ওই ওইখানে একটা নদী।
ও কি সুন্দর।
ও ওয়াও, কি মনে হচ্ছে ধুমধাম করে অনেক মানুষই পড়েছে।
Oh, this is
দাদা নদীতে তিমি মাছ খুঁজছে। ও ভেরি ইম্পর্টেন্ট ফার্মার, আমার শ্বশুর মশাই।
Hey, nice.
আজকে আমি আমার মায়ের দেওয়া একটা জ্যাকেট পরেছি। Bless you, মামা। এই নদীর ধারে একটা কি সুন্দর বাড়ি দেখুন।
We'll just do the sheep. We'll just see the sheep. And
ওই যে ওরা ওইখানে।
happy birthday, Mom.
ওই
there's a restaurant at the farm.
Ah, okay, I see.
এই গাছটায় শীতকালেও কত সুন্দর ফুল ধরে আছে।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, Londone Bangalir Jibon আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
কি সুন্দর রাস্তা।
আজ শনিবার, এখন দুপুর 12টা মতো বাজে। আমরা বেরিয়ে পড়েছি লন্ডনের বাইরে একটি গ্রামের উদ্দেশ্যে। আমার জন্মদিন উপলক্ষেই যাওয়া সেখানে।
এই যে এই গিফটটা আমার বোন আমাকে দিয়েছে আমার জন্মদিনে, লিপস্টিক, আমার পছন্দের কালার। তো আজকে সেই লিপস্টিকটা আমি পরে আছি।
Yeah.
দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখুন, আমার পছন্দের কালার।
প্রকৃতির কাছাকাছি থাকার চেয়ে বড় উপহার আর কিছুই হতে পারে না। কিছু সময়ের জন্য শহর আর দৈনন্দিন জীবনের ব্যস্ততা ছেড়ে একটু শান্তির খোঁজে আমরা বেরিয়ে পড়েছি।
কত ভেড়া দেখো লিয়ানা,
Look there. There's the sheep.
কি সুন্দর ভেড়া। আমরা আসবো দেখতে। বাহ, সামনেটা কি সুন্দর লাগছে দেখতে। এই যে এইটা কার পার্ক, এখানেই পার্ক করবো তো আমরা।
Oh, main car park.
You need your phone.
Follow the road.
এখানে করতে পারবো না park?
I don't know, it says main car park.
Is your dad here? চলুন ফার্মের ভেতরটা দেখে আসি। কি সুন্দর বাড়িঘরগুলো দেখুন, একদম পুরো ওল্ড ইংলিশ স্টাইল।
ওখানে একটা ট্রাক্টর দেখতে পাওয়া যাচ্ছে। লিয়ানা দেখো একটা ট্রাক্টর। হবে না।
Oh, Christmas tree.
ও, এখানে একটা নদী, কি সুন্দর নদীটা, বাহ!
ও কি সুন্দর।
I wonder if there's any whales here.
দাদা নদীতে তিমি মাছ খুঁজছে,
This is groundwater.
Are there any whales?
কি সুন্দর লাগছে।
Oh, this is a bridge.
This is a bridge. Oh yeah. We're standing on a bridge, তাই না? তাই না? কি সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে। বাচ্চারা দৌড়ে বেড়াচ্ছে। এদিকটা দেখুন, অসম্ভব সুন্দর। আর জলটা কি পরিষ্কার দেখুন, একদম সবকিছু দেখতে পাওয়া যাচ্ছে।
ওই নদীটার নাম মিমরাম নদী। এটা হার্টফোর্ডশায়ারের একটা চক স্ট্রিম নদী। চক স্ট্রিম নদী মানে নদীর জলটা ভীষণই স্বচ্ছ হয়।
এই গাছটা কি সুন্দর করে ক্রিসমাসের জন্য সাজিয়েছে।
জলের তলের লেয়ারটা পুরোটাই চক দিয়ে তৈরি। চক মানে যে চক দিয়ে আমরা বোর্ডে লিখি, সেই জন্য জলটা এতটাই পরিষ্কার হয়। সামনে ক্রিসমাস ট্রিটাতে সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে, কি অপূর্ব লাগছে দেখুন।
অ্যানিমালস।
এটা একসময় একটা ফার্ম ছিল। ফার্মটাকে বদলে তৈরি করা হয়েছে রেস্তোরাঁ আর হোটেল। তবে পুরনো দিনের স্থাপত্যে একটুও হাত দেওয়া হয়নি। আগের দিনের সবকিছু যেমন ছিল ঠিক তেমন করেই রাখা আছে এখনো। আজ এখানকার সেই রেস্তোরাঁতেই তাহির আমাদের খাওয়াতে নিয়ে এসেছে। কয়েক বছর আগেও মনে হতো জন্মদিন মানেই শহরের কোনো নামি দামি রেস্তোরাঁয় লাঞ্চ বা ডিনার করা, কিন্তু এখন কি যে হয়েছে, মনে হয় মাঠঘাট আর গাছপালায় ভরা এই গ্রাম্য পরিবেশগুলোই সবচেয়ে বেশি আমাকে টানে। এর থেকে প্রিয় শান্তির জায়গা বোধহয় আর কিছুই হতে পারে না।
যা। ও আর যাওয়া হলো না, পরে আসবো ভেতরে। আয়, ওই দিক দিয়ে বেরিয়ে গেছে।
আমরা প্রথমেই যাচ্ছি ফার্মের কিছু পশু পাখি লিয়ানাকে দেখাতে। অনেকক্ষণ অপেক্ষা করে আছে।
Daddy, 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 Daddy.
সামনে খোলা সবুজ মাঠ, পাশ দিয়ে নিজের গতিতেই বয়ে চলেছে মিমরাম নদী। কোনো তাড়া নেই, কোনো কোলাহল নেই, ঠিক যেন রবি ঠাকুরের সেই গান, ওগো নদী আপন বেগে পাগল পাড়া।
বাহ, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে ক্রিসমাসের সময়। এখন চারিদিকে শুধু লাইট।
আজকে আমি আমার মায়ের দেওয়া একটা জ্যাকেট পরেছি। এটা আসলে আমার মায়েরই জ্যাকেট, মায়েরই কোট। মা যখন এখানে বেড়াতে এসেছিল আমি একবার বলেছিলাম আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য মা সেটা রেখে চলে গিয়েছিল আমার পরার জন্যে। চাইনি, কিন্তু মা যেহেতু শুনেছে আমার পছন্দ হয়েছে তার জন্য রেখে চলে গিয়েছিল। আজকে ভাবলাম জন্মদিনে মায়ের দেওয়া জ্যাকেটটাই পরি। ওই যে ফার্ম দেখুন, কি সুন্দর একটা ট্রাক্টর আসছে, আর তার পেছনে কিছু লামা।
Look at that puddle over there. Mommy, look at that puddle.
Yeah.
Look at those Christmas.
Really muddy.
মাঠে ক্রিসমাস লাইট দিয়েছে। ও ওই যে ওখানটা লেখা আছে ক্রিসমাস 2025।
Baby guy?
ও এই যে আরো ভালো দেখা যাচ্ছে।
Carry you up there, yeah? Other tea.
ও ওকে, তাহলে তোরা যা, আমরা আসছি।
Go to the cafe.
Yeah, we'll
What, 1 o'clock? So half an hour.
Yeah, let's go then.
We'll have a cup of tea. We'll leave you the adventure to you.
<laughs> Yeah.
Bye.
Bye.
Look out for the lion.
Lion? না, এত কাদা, প্রচন্ড কাদা। <laughs> কত কাদা দেখুন। সাবধানে যাও লিয়ানা। আমিও ভিডিওটা বন্ধ করি এখানে, না হলে পড়ে যাব।
Now we can see those Christmas trees better.
কি সুন্দর জায়গাটা। ভাবলাম ফোনটা বন্ধ করে দিই ভিডিওটা।
Look at the Christmas tree.
হ্যাঁ, ক্রিসমাস ট্রি, এই যে ক্রিসমাস ট্রি লাইট দিয়ে ক্রিসমাস ট্রি বানিয়েছে। হ্যাঁ বলো মা।
Mommy says, "Happy birthday, Mommy."
Oh, is it written happy birthday mummy? Oh. Liana দেখো লামা, কালো লামা। আমি আগে কখনো দেখিনি কালো লামা। কি দেখেছি কি জানি মনে পড়ছে না। Is it?
Come, miss. We'll just do the sheep. We'll just see the sheep and then we can go back.
ঠিক আছে, ঠিক আছে।
আমরা ভাবলাম এইদিকে মনে হয় কিছু ভেড়া আছে, কিন্তু উপর অব্দি এসে দেখছি ভেড়া নেই, এখানে শুধু ওই লামাগুলোই আছে। এটা হলো হার্টফোর্ডশায়ার, লন্ডনের খুব কাছেই, কিন্তু পরিবেশটা একেবারেই আলাদা। এখানে বড় বড় মাঠ, নদী, গ্রাম সব মিলিয়ে একটা শান্ত জায়গা।
গাছটা
অনেক মানুষই লন্ডনের ব্যস্ততা থেকে একটু দূরে শান্ত জীবন কাটানোর জন্য এই এলাকাগুলোতে এসে থাকতে পছন্দ করেন।
ওইদিকে নদীর ধারে একটা কি সুন্দর বাড়ি দেখুন। এরকম জায়গায় বাস করতে কত ভালো লাগবে। চারিদিকে মাঠ, তারপরে পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে।
এই জায়গাটা দেখেই মনে হচ্ছে ধুমধাম করে অনেক মানুষই পড়েছে, কতগুলো স্লিপ কাটা দাগ। দেখি আমার শ্বশুর মশাই আর আমার বোন কোথায় আছে। ওই যে ওরা, ওই যে ওরা ওইখানে, ওইখানে বসে। ওরা ঠান্ডায় আর কাদার মধ্যে উপরে গেল না, এসে একটা চা খাচ্ছে বসে বসে। বাহ, এখানে পিৎজা তৈরি হচ্ছে। হাই, ও হ্যালো হ্যালো বলে আবার ওইদিকে চলে গেল। VIP, ও VIF, very very important farmer, আমার শ্বশুর মশাই। কি লিয়ানা গরুতে চড়বে? ও
To hold on to this horn.
Why?
Just so that you don't fall off.
দেখি লিয়ানা, তুমি গরুতে চড়েছো? ওই
Boo,
ওই যে ওইখানে একটা পুল টেবল আছে।
Can I do that?
ইয়া, আমার পুল খেলতে খুব ভালো লাগে।
I do it. Mommy.
এইখানকার সেট আপটা দেখুন, কি কোজি একটা set up.
Hey, watch out. Okay. Look, watch mommy.
Hey,
You gotta be quick, mommy. Hey, nice. Well done.
thank you. With all those difficulties coming.
Yeah.
<gasps> Nearly. It was a bad shot. Let me show you the...
Oh, look. Oh, I nearly went in. Hey, nice.
Liana হওয়ার আগে তাহির আর আমি প্রায় প্রতি সপ্তাহেই পুল খেলতে যেতাম। বহু বছর ধরে নিয়মিত প্র্যাকটিস ছিল আমাদের। এখন অফিস, সংসার, বাচ্চা আর ইউটিউব সামলিয়ে দুটো মিনিট যদি চুপচাপ বসে থাকার সুযোগ পাই, তাহলেই মনে হয় জীবনে অনেকটা শান্তি পেয়ে গেলাম। কতদিন যে পুল খেলা হয় না।
এই শীতের মধ্যেও কি সুন্দর ফুলগুলো ফুটেছে, ভাবতেই অবাক লাগছে।
Oh, thank you. Oh, wow.
এখানে চলছে পাথরের চুলায় পিৎজা বানানো। এই ধরনের পিৎজা ইংল্যান্ডের গ্রামাঞ্চলে অনেক দিনের চল। পাথরের চুলায় ধীরে ধীরে আগুনে পুড়লে পিৎজার তলাটা ভীষণ শক্ত আর খাস্তা হয়ে ওঠে, আর উপরটা থাকে নরম। খুব সাধারণ কটা উপকরণ দিয়ে এইভাবে গ্রামাঞ্চলে পিৎজা বানানো হয়। যেমন ধরুন ফ্রেশ do থাকে, ফ্রেশ চিজ থাকে, আবার টাটকা সবজিও থাকে। এই পিৎজাগুলোতে জটিল কোনো উপকরণ ব্যবহার করা হয় না, যতটা সম্ভব সরল রাখার চেষ্টা করা হয়। এই ধরনের পিৎজাগুলো কিন্তু খুব হালকা হয় জানেন। পাথরের চুলায় বানানো পিৎজা শরীরের জন্য খুব একটা খারাপও নয়। ময়দার ডোটাকে ধীরে ধীরে ফার্মেন্ট করা হয়, তেল মশলাও খুব কম ব্যবহার করা হয়, আর সব উপকরণগুলোই খুব সহজ আর টাটকা। সেই জন্য এই পিৎজাগুলো খুব একটা তেল তেলে হয় না বা ভারী লাগে না খেতে, বরং স্বাস্থ্যের জন্য ভীষণ উপাদেয়।
আগুনের পাশেই রান্না হচ্ছে। আবার বৃষ্টি শুরু হলো। চলো খাওয়া দাওয়া করি এবার।
I don't want to go
ও তাই তো।
This is our table. That's good. But this is ours.
No, they have given us the table. Yeah. এইটাই আমাদের কিচেনের রুম। You can take your coat off now.
It's you up there.
Oh, yeah.
কি সুন্দর ক্রিসমাস ডেকোরেশন।
Oh, that's okay.
রেস্তোরাঁর ভেতরটা দেখুন, এটা একটা সময়ে পুরনো খামার বাড়ি ছিল। পুরনো দিনের সেই মজবুত কাঠ আর পাথরের ঘরগুলো আজও সেই আগের মতো করেই আগলে রাখা আছে। ঘরের ছাদ, দেওয়াল সহ বিভিন্ন জায়গা আগের মতো করেই যত্ন করে বাঁচিয়ে রাখা আছে। চারপাশের দেওয়ালগুলোতে তাকিয়ে মনে হচ্ছে এখানে যেন বহু বছরের অনেক গল্প জমে রয়েছে।
I'll have Tewkesbury burger.
Yeah?
Yeah. লিয়ানাকে কি দিব?
Okay.
আগের এপিসোডটিতে বলেছিলাম মনে আছে, সকালবেলায় আজ তাড়াহুড়ো করে লিয়ানা ড্রয়িং প্যাড, রং পেন্সিল এগুলো সব আনতে ভুলে গিয়েছিলাম। লিয়ানা সকালবেলা একটু মন খারাপ করেছিল, কিন্তু রেস্তোরাঁয় আস্তে আস্তে সেই স্বপ্নটাও ওর পূরণ হয়ে গিয়েছে। আস্তে আস্তেই রেস্তোরাঁর লোকজন ওকে আঁকার সরঞ্জাম দিয়ে গেছে।
<laughs> ওরে বাবা।
Which one do you want? White or brown?
Wow.
Brown.
Brown, that's a good choice.
Mm.
Better choice.
Can I have a brown stone?
<laughs> Dada can have a brown stone. Oh.
Dada doesn't want to eat one.
No, I don't eat sugar.
Dada doesn't eat sugar.
It's okay, you have it.
I say you mango juice.
Look. Oh, let me shake it a little bit. <gasps> ফুটির মতো সেন্ট, খুব সুন্দর।
Oh,
Whoa, that's a lot of juice.
you may need a straw.
We need a straw.
Let her have a little sip.
No? A straw.
Can't even read it without
You can have it.
I can have it.
Oh, too much. Too much.
<laughs>
Too much. Too much. Too much.
Hey, Leon.
এই যে আমার শ্বশুর মশাই বোতলটা পড়ে পড়ে দেখছেন কি কি ইনগ্রেডিয়েন্টস আছে বোতলে। না?
<laughs>
Do you need glasses?
Clearly.
It used to be like that before.
But the long distance with this one is not as good as this one. This is
Can I have some more juice?
this one I can't read.
Yes, ma.
Oh, they're sleeping out.
আর্কিটেকচারটা দেখুন, পুরোনো দিনের কড়ি বর্গা দেওয়া চারিদিকে।
এখন ক্রিসমাসের সময় ইউকের প্রায় সব জায়গায় উৎসবের সাজে সেজে উঠেছে। এই সময় জন্মদিন পড়াটাও কিন্তু ভীষণ ঝামেলার। রেস্তোরাঁয় ঠিকঠাক বুকিং পাওয়াই দুঃসাধ্য হয়ে ওঠে। ক্রিসমাসের নানা প্রোগ্রামের জন্য পুরো মাসটাই প্রায় ভর্তি থাকে। কিছু কিছু জায়গায় তো ডিসেম্বরের বুকিং সেই মার্চ এপ্রিলেই করে রাখতে হয়।
কি সুন্দর লাগছে লিয়ানা।
Kiss like cat.
কেমন আছো লিয়ানা?
I'm a balloon kitty.
So, you don't know.
I don't know.
<laughs>
I don't know what is Bengali.
You don't know Bengali?
দারুণ দারুণ। Bless you, mama.
দারুণ।
আমরা আজকে সবাই ইংল্যান্ডের ঐতিহ্যবাহী গ্রাম্য খাবার অর্ডার করেছি। Burger, chicken fry, chicken stew, খুব সাধারণ খাবার, কিন্তু এমন জায়গায় বসে খেলে সেই সাধারণ স্বাদটাই যেন বিশেষ হয়ে ওঠে। বাইরে রিমঝিম করে বৃষ্টি পড়ছে, তাপমাত্রা হয়তো 2-3 ডিগ্রির বেশি না। ফার্মের ভেতরে আমরা বসে আছি, আগুন জ্বালানো চুল্লিতে আগুন জ্বলছে, যার জন্য ঘরটা গরম হয়ে আছে। সামনে গরম গরম গ্রাম্য খাবার। জন্মদিনটা সত্যিই বিশেষ হয়ে উঠেছে। শুধু একটাই আফসোস, আজ যদি মা বাপি আমাদের সঙ্গে থাকতেন তাহলে দিনটা হয়তো আরও একটু পূর্ণতা পেত।
I can't be bothered.
চলুন একটু এই শপটা দেখে আসি। আয় ফিরু, পুরোনো দিনের দরজা, সুন্দর লাগছে দেখতে। আয়। So cute. Chocolate বিক্রি হচ্ছে কত রকমের। ও, এখানকার লোকাল হানি, লোকাল মধু। এগুলো সব লোকাল স্টিকি টফি। বাহ সুন্দর। 4 পাউন্ড 5 পাউন্ড করে দাম এক একটার। তাহির এক্ষুনি ফোন করে বলল এত বৃষ্টি হচ্ছে যে ওরা ভেড়াগুলো দেখতেই পায়নি, তো আমরাও যাই। আই ফিটু। হ্যাঁ আমার কাছে আছে। ওই যে ঝিরিঝিরি বৃষ্টি হতে শুরু করেছে। কি বলবো, সকালটায় এত সুন্দর রোদ বেরোলো, আবার এখন ঝিরিঝিরি বৃষ্টি। চলুন, ওই যে সামনে কার পার্ক। আমার শ্বশুর মশাই তো বেরিয়ে গেছেন অলরেডি, আর আমরা এখন বেরোবো। বৃষ্টিতে নদীটা কি সুন্দর লাগছে দেখুন। যাওয়ার আগে আরো একবার আপনাদের দেখিয়ে নিলাম। আর এই যে ওইদিকে যাওয়ার সুযোগই পাওয়া যাবে না। কি সুন্দর লাগছে।
Oh. So you need to get Asda.
Yeah, I will go.
Liana দেখো শিপ দেখেছো?
You want to see the sheep, Liana? Look.
ভেড়াগুলো বৃষ্টির মধ্যেই চড়ে বেড়াচ্ছে। <laughs> লিয়ানা দেখছো ভেড়া? দেখেছো সোনা? ওরে আমার সোনা।
Yeah? Yeah, we can.
ওই এই ভেড়াটা আমাদের দিকে তাকাচ্ছে।
<laughs>
ঠিক আছে চলো। কি সুন্দর জায়গাটা। বাই বাই ভেড়া। এবার চলে যাব সোজা লন্ডনে।
This the Bengali farm animal. It is
গবাদি পশু,
farm animal.
Sheep is ভেড়া মামা, and farm animals are called গবাদি পশু।
বলো বলো ভেড়া ভেড়া।
কি সুন্দর লাগছে দেখো Liana.
Just be careful.
<laughs>
It's giving me, do you remember that time we went up that hill?
Peak District. Yeah, that
That hill. Gives me nightmares.
does it? <laughs> Thinking.
I get scared every time I go up a steep hill now.
<laughs> Well, you need to buy a new car. There is a solution to that. নতুন গাড়ি কিনলেই এই পাহাড়ে ওঠার ভয়টা কেটে যাবে তাহিরের, তাই না?
Nah.
তাই না ড্যাডি? তাই না তাহির?
Not
হ্যাঁ, নতুন গাড়ি কিনতে হবে। নতুন বাড়ি হলো, এবার একটা নতুন গাড়ি। ফিরু দেখা লিয়ানাকে রেনবোটা। ওই যে রামধনু উঠেছে,
See.
কি সুন্দর রেনবোটা, কত বড়। লিয়ানা দেখো রেনবো উঠেছে, রেনবো।
Liana ঘুমিয়ে গিয়েছে, আর এত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। আর আপনারা তো জানেন আমার গাছপালা, মাঠঘাট খুব পছন্দ। তাহির পুরো দিনটাকে এমন করে প্ল্যান করেছে, খাবার দাবার থেকে শুরু করে এমনকি বাড়ি যাওয়ার রাস্তাটাও মাঠঘাটের মধ্যে দিয়ে।
খুব পছন্দের একটি দিন কাটালাম। আজকের এপিসোডটি এই অবধি থাক। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।
কি দারুণ বাড়িটা! ও, এখানে রাস্তায় কাজ চলছে, টেম্পোরারি একটা ট্রাফিক লাইট দিয়েছে দেখুন। Wow, private property.